দুয়ারে দোল, আর মাত্র কয়েক দিনের অপেক্ষা। তবে হোলি পর্যন্ত আর অপেক্ষা করলেন না সলমান খান। তার প্রাক্কালেই রঙিন মেজাজে ধরা দিয়ে অনুরাগীদের উন্মাদনার পারদ চড়িয়ে দিলেন ভাইজান। মঙ্গলবার তিনি প্রকাশ্যে নিয়ে এসেছেন সিকান্দার ছবির নতুন গান, যেখানে বাম বাম ভোলে ধ্বনিতে রঙের উৎসবে মেতে উঠতে দেখা গেল সলমান খানকে। আর সেই গানের ঝলক দেখেই ব্লকবাস্টার হওয়ার ভবিষ্যৎবাণী করে ফেললেন অনুরাগীরা। বাম বাম ভোলে গানের ঝলকের পাশাপাশি রশ্মিকা মন্দানাকেও দেখা গেল। সাদা সালোয়ারে তিনি যেন মন মোহিনী। আর এক অভিনেত্রী কাজল আগরওয়ালেরও ঝলক মিলেছে এই গানে। এসবের সঙ্গে উপরেই পাওনা সলমানের নাচ। দীর্ঘদিন বাদে ভাইজানের রঙিন অবতারকে দেখে ততোধিক মজে ভক্তরা। এক কথায় হোলির আগে রঙিন সলমান খান নেট পাড়ায় ভাইরাল। চলতি মার্চ মাসে 30 তারিখে মুক্তি পাবে সিকান্দার। তার প্রাক্কালেই নতুন গানের ঝলক প্রকাশ্যে নিয়ে এসে আবহাওয়া গরম করে দিলেন বলিউডের সুপারস্টার। গত মাসেই সিকান্দারের নতুন ঝলক প্রকাশ্যে এসেছে। সেখানে অ্যাকশন অবতারে দেখা দিলেন ভাইজান। একেবারে যেন মারকাটারি রবিনহুড তিনি, শত্রুদের তাস করে ভক্তদের ভগবান। নতুন টিজারে পুরনো চোকানোর সতর্কবাণী দিলেন সলমান। পাঠান কিংবা জওয়ান ছবিতে যেমন জনতার কণ্ঠস্বর হয়ে বক্স অফিসে খেল দেখিয়েছিলেন শাহরুখ খান, এবার সিকান্দারের টিজার তেমনই আভাস দিলেন সলমান খান। দেশ দেশের বিকাশের কথা শোনা গেল তার কণ্ঠস্বরে, যা দেখে অনুরাগীরা রীতিমতো উচ্ছ্বাসিত। তাদের কথায় ভাইজান is back. অতঃপর এবারের ঈদে অনুরাগীদের জন্য সলমানের ঈদেই যে সিকান্দার হতে চলেছে তা বেশ বোঝা গেল। এবার সলমানের ব্লকবাস্টার প্রত্যাবর্তনের অপেক্ষা মাত্র। সিকান্দার টিজারে বলিউডের সুলতান একেবারেই অ্যাংরি ইয়াংমান, বন্ধুদের ভাইজান আর দুশ্মনের জম, শুধু ঘুরে দাঁড়ানোর অপেক্ষা। তারপরেই দুরন্ত অ্যাকশনের আভাস, চোখের নিমেষে শত্রুদের হাওয়ায় উড়িয়ে দিচ্ছেন সিকান্দার অর্থাৎ সলমান খান, যা দেখে ভাইজানের অনুরাগীরা আপ্লুত। Hi news network.